এদিকে আসো বলছি, তুমি যাও যাও এখান থেকে যাও, এক আজকে জল ঢালে দিব আমি।
ওরকম করিস না, দেখ দেখ আমি রোজ আসি না, দেখ
হ্যাঁ লে, ঠান্ডা কাটলো। হ্যাঁ এ গাটা বিচ্ছিরি গন্ধ করছে, বিচ্ছিরি। এ তেল সাবান গুলো মাখে যাও, বুঝলে? বাপরে তোমার ঠান্ডা লাগছে সিনে নিয়ে, সকাল সকাল না সিনালো নয় ঘরের বউ বঠি। বাপরে কখন রোদ্র যে দিবে এদিকটা জানি বাবা, ওইদিকে রোদ্র আছে। কুয়ার জলটা এত ঠান্ডা না। আর আমার বরটা কোন দিকে যে গেছে, হ্যাঁ কোনো তো ঘরের কাজ বাজ নাই, সকাল থেকে উঠে কোন দিকে চলে গেছে। ছেলেটাকে একটু ধরি সেটাও ধরবে নাই। ও বাপরে দমে ঠান্ডা গো। হ্যাঁ একটু আগুন জ্বালবার উপায় নাই গো। আসুক আজকে, কাঠ আনা করাচ্ছি, এক বোঝা কাঠ আনি দে আমাকে, ঠান্ডা লাগছে পুয়াবো। নিজের তো কোনো হোশ নাই ওইসব। হ্যাঁ
ঠান্ডা বাড়ি গেছে রে বাপ। ভাগ্যে সকালে দু প্যাক খেয়ে আলি, নালে ঠান্ডাটা কাটতো না। একটু খালি বলে গরমটাও লাগছে।
এই হ্যাঁ গো, বাপরে ঠান্ডা তো তুমি কি খাইয়ালে?
কি এলো বল?
হ্যাঁ সকালে ঢুকাচ্ছিল, সকালে ঢুকাই এলো, সকালে ঢুকাই এলো। বাপরে ঠান্ডায় লোকের জীবন যাচ্ছে, আর গাটা কি গন্ধ করছে বাপরে।
শোন শোন,
তোদের ওইদিকে যাও,
ঠান্ডা লাগছে বলেই তো খাই আলি, গাটা একটু গরম হবার জন্য।
গাটা গরম করার জন্য মদ লোক খায়। হ্যাঁ দু বোঝা কাঠ নিয়ে আসো যে আগুন পোয়াবো, সেসব না। হ্যাঁ আর তুমি কদিন সিনাও নাই বলো না? হ্যাঁ রোজাই দেখি তুমি কুয়াশালটা সিনাচ্ছ।
কেন
হ্যাঁ সিনাও নাই, হাত পা ধুইলাও
আমি রোজাই সিনাই বুঝলি?
রোজাই সিনাই।
কইলে শুনো শুনো দেখ না কারো গন্ধ করছে নাকি।
যা যা, দূর হ, দূর হ এখান থেকে। হ্যাঁ তোর ব্যবস্থা করছি আমি আজকে, চলো চ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি রোজ সিনাই, তোকে তো বলছি।
রোজ সিনাই তো তোর গাড়িতে গন্ধ আসছে যে। হ্যাঁ গন্ধ আসছে।
কোথায় গন্ধ দেখি না? কই কই কোনো তো গন্ধ নাই। লে তুই শুন, দেখ দেখ দেখ, গন্ধ করছে তোর।
ছি ছি শোন শোন শোন, তোর গাড় থেকে গন্ধটা আমি পাচ্ছি, তুই পাস নাই। কদিন সিনাস নি বল না তুই। শোন, তোর গাড় থেকে গন্ধটা আমি পাচ্ছি, তুই পাই নাই। হ্যাঁ কতদিন সিনাও নাই বলো না তুমি? হ্যাঁ
আমি রোজে সিনাই, তোর নাকটা পৌঁছে গেছে।
রোজা সিনাই। এ আর এমন মদ ঢুকে এসেছে বাপরে। দিয়ে লিয়া চলো চলো চলো, দেখতে পাবি।
ছাড় ছাড়, কোথায় নিয়ে যাচ্ছে আমাকে? হ্যাঁ
চ, তোকে কোথায় নিয়ে যাচ্ছি, আয় আয় চ, চলো চলো চলো, আসো না।
না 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 না
হ্যাঁ আজ মনে হচ্ছে 20-25 দিন সিনাই নাই,
না না না, আমি যাবো না, আমি সিনাইছি। আমি বললি তো আমি সিনাইছি, আর সিনাবো না।
সিনাই। হ্যাঁ সকালে মদ ঢুকা চলে এলো, সিনাই নাই।
না বাবা, দমে ঠান্ডা। দেখ দেখ, এ গো জমিয়ে যাবো গো।
আসো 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 বলছি না, আসো।
এ গো ছাড়, ওরকম করিস না। দেখ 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 দেখ, জমে যাবো।
এখান দাঁড়াও, এখান দাঁড়াও, দাঁড়াও।
দেখ দেখ, ওরকম করিস না। দেখ না গো, না গো, ওরকম করিস না গো।
চলো চলো, সকালে মদ খাই আসাটা বের করাচ্ছি আজকে। আর 20 দিন হয়ে গেল সিনে করো না।
না না না, দেখ দেখ দেখ, ওরকম করিস না, আমি সিনাইছি, আমি বলছি।
থাকো, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে দাঁড়াও। সিনে আইছি রোজাই দেখি কুয়াশালটাতে কি করে। হ্যাঁ আমি ভাবি সিনে আইছি, আর গাড়ি থেকে কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে রে।
তোকে ভালো বলে দিচ্ছি, শোন,
কি ভালো বলে দিচ্ছ আমাকে? হ্যাঁ
ওরকম করিস না, দেখ একদম ঠান্ডা আছে, দেখ দেখ।
দাঁড়াও, এটা খোলো, এটা খোলো, খোলো। এ রোদ দিয়ে বেলা উঠে গেছে। হ্যাঁ আর 15-20 দিন হলে সিনাই নাই, তেল সাবানটা নিয়ে আসছি, তারপরে এর ব্যবস্থা করছি। এ
দমে ঠান্ডা আছে। বাপরে এত ঠান্ডা। আর এই শালা এই যদি কুমার জলটা ঢালে মরা আবেগ মনে হচ্ছে আমাকে। দেখি না একটু। ও বাবারে, ও মা গো, ও দমে ঠান্ডা আছে রে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক তেল সাবান নিয়ে আসছি আমি। হ্যাঁ বসো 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 বসো।
ঘর করে
হ্যাঁ দেখ দমে ঠান্ডা।
দেখ দেখ ঠান্ডা।
হ্যাঁ বাপরে, গাড় থেকে গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ কয় 15 16 দিন হলে চান করে নাই, রোজাই সিনে।
আমি রোজাই সিনাই, তুই দিন না, দিন না বাবা, দিন না, দিন।
হ্যাঁ রোজাই যে সিনে তার তো ঠান্ডা কিসে আর? হ্যাঁ দাঁড়া, ঠিক লে। হ্যাঁ কেমন লাগছে? এইদিকে আসো বলে দিচ্ছি, এইদিকে আসো,
আর না, আর না, আর না,
এই এই এই
এইদিকে আসো।
দেখ গরম জিনিস নাই।
কি করছিস তুই? হ্যাঁ
কি করছি? তোমার ছেলেটা স্নান করাচ্ছি, কি করছি?
মরাবি নাকি এত ঠান্ডায়? হ্যাঁ কত ঠান্ডা পড়েছে স্যার, সুইটার চাদর খুলতে মন করছে না।
মরাবি। এ
তুই সকাল সকাল ওকে জল ঢালে দিচ্ছিস, ঠান্ডা 2-3 দিন না স্নান তো কি হবে?
কি হবে? আর গাড়ি যে গন্ধ করছে, বিদঘুটে ওখানে কে থাকবে? আমি থাকবো নাই।
কে থাকবে? তোকে থাকতে হয় নাই।
এ থাকতে হয় নাই।
হ্যাঁ এ ঠান্ডা দাঁত লাগা করাবি তুই।
হ্যাঁ এইদিকে আসো, তুমি ভালো কথা বলে দিচ্ছি।
হ্যাঁ ছাড় খবরদার বলে দিচ্ছি, ওকে ইয়া জল ঢালবি রে।
দেখো মা, তুমি বেশি ইয়া করো না।
তুই ঢাল না, তুই ঢাললে ঢালে দেবো ওকে,
হ্যাঁ সকালে স্নান করেছি, কিসের জন্য ঢালবো? হ্যাঁ তুমি বরং তো বেশি ইয়া করো না, তোমাকে আমি একবার জল ঢেলে দেবো ওখানে।
কিসের জন্য ঢালবো? হ্যাঁ ঢালে তো বাবারে তো দমে বড় সাহস হয়ে গেছে আমাকে, তুই জল ঢালবি?
এ দমে বড় সাহস হয়ে গেছে। তুমি এইদিকে আসো, আমি বলে দিচ্ছি ভালো কথাই।
জল ঢালবো, তুই একবার ঢালে দেখ না কেমন লাগছে।
এই ঠান্ডায় আরো আর নাই।
কেন সকালে কে স্নান করলো?
ছিলাটাকে মরাবে কি?
হ্যাঁ সকালে কে স্নান করলে বলো না? মরা ব্যাগ একটু স্নান করলে কেউ মারা নাই ঠান্ডাতে।
হ্যাঁ মরার না ঠান্ডা ছিল দেখ,
দেখো মা, তুমি বেশি ইয়া করো না, তোমাকে আমি জল দিয়ে দিব, বুঝলে না?
জল দিয়ে দেবো, দিয়ে দেখ, দেখছি না।
হ্যাঁ দেখবে, দেখবে এখনই।
হ্যাঁ এলো এই ভেজা আমাকে।
হ্যাঁ দেখবে ভিজাবে।
হ্যাঁ খেপাই গেছে, খেপাই গেছে, খেপাই গেছে, পালা বাবা, আমাকে
ছেলেটা কতদিন চান করে নাই। এইদিকে আসো তুমি, এদিকে আসো, এদিকে
না গো, ওরকম
জল ঢালিস না
আসো বল। তুমি
করিস না,
ঠান্ডায়।
যাও যাও এখান থেকে যাও, এক আজকে জল ঢালে দিব আমি।
দেখ দেখ আমি রোজই আসি না, দেখ।
হ্যাঁ লে ঠান্ডা কাটলো। হ্যাঁ এ গাটা বিচ্ছিরি গন্ধ করছে, বিচ্ছিরি। এ তেল সাবান গুলো মাখে যাও, বুঝলে? এ এরকম করো না কোনোদিনও, নাহলে আমি আরো জল ঢালবো। এরপর বরফ জল নিয়ে আসবো, গায়ে ঢালবো। এ বিচ্ছিরি গন্ধ করছিল গাটা, ভালো করে স্নান করে যাও, ছুটে পালাও না এদিকে। আর মাটা কেন বলতে আসেছে? এ কতদিন স্নান করো না, নিজেও তো কথা লাগালিয়ে লুটুপুটু হয়ে আছে। এই ঘরের বউটা শুধু একা স্নান করবে, আর মা বুড়িটাও স্নান করবে নাই, আর ছেলেটা স্নান করবে নাই। তেল সাবান গুলো রাখে দিয়ে গেলি, ভালো করে স্নান করে দাও, নাহলে খাটিয়ে দিব না আমি আজকে।
আহ বউটা সকাল সকাল স্নান করাই দিল, কিছু বুঝলো নাই কিছু নাই। আর এখন বন্য এত জ্বর চলে এসেছে, এবার কি করব? কাজ বাজও করতে যেতে পারবো না।
এ বাপরে, এ বাপরে, দেখ না কেমন কাঁপছে। হ্যাঁ বাপরে বাপ, তুই সকালে সিনাই বলে কি সবাই সিনাবে? হ্যাঁ কাঁপছে, জ্বর এসে যাবে, সে চিন্তা নাই তোর। হ্যাঁ মানুষটা বাঁচবে না মরবে সেদিকে ধান্দা কর। সে না সকালে ঠান্ডা জল ঢেলে দিয়েছে। এমন মেয়ে আমি দেখিনি বাবারে জীবনও। দেখ না সর্দি কাশি হয়ে গেল। হ্যাঁ ঠান্ডায় তোকে আমি চবরাবো, কুয়াটা উঠাবো, বুঝলি না? তাহলে তুই বুঝতে পারবিস যে কত ধানে কত চাল হই। এমনি মেয়ে আমি দেখি নাই বাপু, সত্যি রে। হ্যাঁ যে নিজে সিনাবে লোক স্নান করাবে ঠান্ডায়।
কি হলো? কিসের ম্যান আসছে?
দেখ না ছেলেটা কত কাঁপছে, সর্দি কাশি হয়ে গেল, জ্বর হয়ে গেল, তোর একটুকুন মায়া দেয় না নাকি? হ্যাঁ এ এখন দেখতে আসছে, বাপরে বাপ, জল ঢালে নিয়ে
ওই দেখি। হ্যাঁ একটু জ্বরে এসেছে, গাটা গরম হয়েছে, সিনান করে রয়েছে, গাটা যে গন্ধ করছে পচা পচা, সেবেলা কিছু লয়।
পচা পচা গন্ধ করক কেন?
এ
হ্যাঁ তবে কি পোকা হয়ে যাচ্ছে না সিনালে?
পোকা হয়ে যাচ্ছে তো, ও কোন ছোট ছেলে বটে।
ছেড়ে বল,
হ্যাঁ তুই ওকে ধরে বন্ধ সিনাতে হবে, ওর কি একটু হুঁশ গেছে নাই যে রোজ স্নান করতে হয়?
তুই ভোরে স্নান করবি না? রোদ উঠার সময় কেন স্নান করবি তুই?
কেন করবো না?
দেখবো তো কত বড় হিম্মত।
হ্যাঁ না করবো না আমি।
হ্যাঁ এ
বুড়া লোকটা আর সিনাবে কেন, যেমন ছোট ছেলেটা।
হ্যাঁ বুড়া লোকটা, আর তুই জুয়ান মেয়া।
তুমি বেশি বকো না, বুঝলে না? হ্যাঁ ও স্নান করেনি বলে তো জবরদস্তি সিনালি, আর মদটা ঢুকা এসেছিল গাড় গরম করবার জন্য।
তো খাবাক নাই? খাই তো কেন খাবাক নাই?
খাবে না খায় কেন বলতেও তো পারে যে একটু গরম জল করে দেখো সিনাবো।
বলতে তো পারে তোর ওইটা অসুবিধা, মদটা খাই না সেই জন্য তোর অসুবিধা, অন্য কিছু নয়।
হ্যাঁ অসুবিধা তো অসুবিধা, বেশ করেছি, জলটা না ছাড়লে ছাড়লে না আরো জল ঢালবো ওর গায়ে আমি।
হ্যাঁ ঢালে রাখবিস, তারপর আমার লে খারাপ আর কি হবে না।
ভালো কথা বলে দিচ্ছি, ভালো দেখবিস কালটা হোক, আজকে স্নান করাইছি, আচ্ছা করে ঘষাই দিচ্ছি, এবার আরো দেখবে।
তুই ঢালে রাখবি, তোকে কুয়াটা যদি না ঢুকাই দি, দেখবি তোকে কুয়াটা যদি না ঢুকাই দি কেমন স্নান করানি বালি হয়েছি।
হ্যাঁ গো, শুনছি নাকি ছেলেটাকে চান করান দিলে জ্বর আসছে।
তো করাবো নাই? হ্যাঁ আর 20 দিন হয়ে গেল স্নান করা নাই। হ্যাঁ
কি করে বলো না, অসুখ বিসুখ হয়ে গেলে মুশকিল হবে না?
অসুখ বিসুখ হোক তো ও তো একটু বুঝবার বটে না। হ্যাঁ গাটা একদম বিচ্ছিরি গন্ধ করে জানো। হ্যাঁ সিনাবে নাই
ওর বাবা মায়ের লোক রোজই সিনাবে, বেটা ছিল 2-4 দিন পরেও সিনাবে।
তো 2-4 দিন মানা যায়, অনেক দিন হয়ে গেল। ওই তো একটুকু পাগল জল নিয়ে নেবে তেল নিয়ে নেবে, কাটা হয়ে যাবে। ওরকম রোজ রোজ কে ইয়া করবে বলো?
আর যা।
ওরে গাগরি আছিস যে, কাজে যাবি নাই?
আর বলিস না, কার রাখলে তোমায় জ্বর চলে এসেছে।
কেন রে, কি হইলো তো?
দূর, আমার বউটার ভিমরিতি ধরেছে। হ্যাঁ বলছে তুই সিনাই নাই বলে কুয়া জলটা সকালে ঢেলে দিল জানিস, একদম সব সকালে।
হ্যাঁ বাবা রে,
কি আর বলবো
ওই জন্যই তুই সকাল সকাল কাল মানে গাগরিছি।
গাগিরে, মানে আমার যেটা হচ্ছে না সেটা আমি জানি।
কি হলো, কি হলো, কে আসছে গো? ও তুমি কি বলছো?
বলছি ইয়াকে হঠাৎ সকাল সকাল জল ঢেলে দিলে যে।
সকাল সকাল জল ঢালে দিলি, আজ 15-20 দিন হলো সিনাই নাই। হ্যাঁ তো ঢালবো নাই?
ও তুই এ সিনাই না, আমার বউ এরকম করে নাই, আমি না সিনালো কোনো নাই, রোজে নিজেই সিনাইলি তো।
এ রোজে রোজে সিনাই দেখি না।
দেখো দেখো
এ গোটা স্যান মারে এসেছে আর বলছে সিনাইছি, তোমার কাছে গন্ধ করছে, আমি বুঝতে পারছি না নাকি?
সেন মেরেছি,
চলো চলো চলো
স্নান করে আলি এখন।
চলো চলো দেখছি কেমন স্নান করছি। চলো না আমাদের কুয়া জল
পালাও আর না পালাই আমি।
এই
বল।
আর ওরকম করবে? সিনাবে নাই? হ্যাঁ
না বাবা, এবার আমি রোজই সিনাবো। হ্যাঁ, একটু দেরি করে হলেও সিনাবো, আর এরকম করবো না।
সেইটাই মনে রাখবে, গাড়তে যদি একটু কোনো গন্ধ বেরিয়েছে না, সেদিন তোমাকে বুঝাই দিব আমি।
আর